নমস্কার, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের gestational weight gain. Gestational weight gain আমরা আমাদের মায়েরা যখনই আমাদের নাম নথিভুক্ত করবেন, অর্থাৎ তাদের ভ্যাকসিনেশন anc যেটি সেটি হবে, আমরা তখনই কি করতে পারবো সেটি আজকে একটু দেখে নেব। তো এই হচ্ছে আমার রেজিস্টার, আমাদের গর্ভবতী মায়ের। এখানে আমার দুটি মায়ের নাম আছে। এখানে হচ্ছে একটি যে মায়ের নাম আছে এটা হচ্ছে আমাদের বিউটি খাতুন, আর এখানে আছে মাসেনারা। ঠিক সেই মায়ের নামগুলো আমাদের এইখানে আছে। একটা জিনিস যেটি দেখাবো, যেখানে আমার মায়েদের এলএমপি ডেট, এলএমপি ডেট এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মায়ের হচ্ছে ছয় এগারো চব্বিশ, আর এখানে হচ্ছে পঁচিশ এগারো চব্বিশ, এটা কিন্তু এগারোই অর্থাৎ। আর এখানে গিয়ে দেখা যাচ্ছে যে ফার্স্ট ভ্যাকসিনেশান দিয়েছে পঁচিশ এক পঁচিশ, এখানে করেছে কুড়ি দুই পঁচিশ, মানে আরও এক মাস পরে। এইবার যেটা আমার মূল বিষয়বস্তু সেটি হচ্ছে এই যে আমি এই মায়ের ঘরে ক্লিক করলাম, এই মায়ের আমি ভ্যাকসিনেশান দেখিয়ে দিচ্ছি। এই যে এই মায়ের আমার ভ্যাকসিনেশান দুটো এখানে আমার দেওয়া হয়ে গেছে কমপ্লিট, পঁচিশ এক পঁচিশে করেছিল। এইবার আমি এই মায়ের জেস্টেশনাল ওয়েট গেনটা দেখব। এখানে মায়ের জেস্টেশনাল ওয়েট গেনও আমার দুটো দিয়ে দিয়েছি, কোনো সমস্যা হয়নি, কমপ্লিট হয়ে গেছে। থার্ড যখন আসবে সময় তখন আবার দেব। এবার আমি আমার আরেকটি মায়ের দেখব। এই যে এই মায়ের, এই মায়ের এলএমপি ডেট ছিল পঁচিশ এগারো চব্বিশ। এই মায়েরও এখানে দুটো ভ্যাকসিনেশান কমপ্লিট, কুড়ি দুই আর সাতাশ তিন পঁচিশ কমপ্লিট। এবার আমরা দেখব এই মায়ের Gestational weight gain. এই হলো Gestational weight gain, দেখতে পাচ্ছেন এখানে আমি এই মায়ের ডিউ দেখাচ্ছে সতেরো দুই পঁচিশ। আমি কোনোভাবে আমি এই হাইটে দিচ্ছি না, আমি জাস্ট আমি এই যে আমার ফার্স্ট anc এখানে সতেরো দুই, মানে আমাকে আরও আগে দিতে হতো, তবে এই জেস্টেশনাল ওয়েট গেনটা আমি দিতে পারতাম। এখন আমার পক্ষে কোনোভাবে সেটি সম্ভব নয়। এই মা যদি আমার জানুয়ারিতে আমার ভ্যাকসিন করতো, অর্থাৎ আড়াই মাসের মধ্যে, মানে দু আমার টার্গেট থাকতে হবে যে আমার মাকে নাম নথিভুক্ত করতে হবে আট থেকে দশ সপ্তাহের মধ্যে। এটা আমাদের মায়েদের সঙ্গে আরও কনভেন্স করে তাদেরকে নিয়ে মাদার্স মিটিং করে এটা আমাদের অ্যাসিওর করতেই হবে, নাহলে কিন্তু আমরা এই Gestational weight gain এটা আমি দিতে পারলাম না। অথচ সেই মায়ের আমার ফার্স্ট টিটি সেকেন্ড টিটি দুটোই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি কোনোভাবেই দিতে পারলাম না। তার একটাই কারণ যে মা দেরিতে তার নাম নথিভুক্তকরণ করেছে। যেহেতু তার এলএমপি ডেট ছিল পঁচিশ এগারো চব্বিশ, আর সে গিয়ে ভ্যাকসিনেশন করছে আমাকে কুড়ি দুই পঁচিশে, সেই কারণের জন্য এখানে একটা ফল্ট হয়ে গেল।
এবার মায়েরা যদি না বলে তাহলে তো আমরা তো ভিজিট করি, তারা যদি না বলেন তাহলে আমরা সেটা কি করে বুঝতে পারবো? তাহলে এটা আমাদেরকে আরও শক্তপোক্তভাবে আরও সুন্দরভাবে কাজটা পরিচালনা করতে হবে। তাদেরকে এই ব্যাপারগুলো বোঝাতে হবে যে আমাদের অ্যাপে এই বিষয়গুলো রয়েছে। তাহলে সে যদি তার নাম নথিভুক্তকরণ যদি এই দু মাসের মধ্যে যদি না করে, সবসময় মাথায় রাখতে হবে আমাকে দু মাসের মধ্যে নাম নথিভুক্ত করতে হবে, এন ফার্স্ট anc করতে হবে, নাহলে কিন্তু এই সমস্যাটি দেখা যাবে। শুধু আমার একটা মা করলো কি, সে জানুয়ারিতে করলো আর সে ফেব্রুয়ারিতে গিয়ে করলো, অর্থাৎ আরও এক মাস পরে। সেই জন্য কিন্তু আমি এই Gestational weight gain দিতে পারলাম না। এবার ফার্স্টটা যখন আসলো না তাহলে সেকেন্ডটা তো কোনোভাবেই আসবে না, এই হয়ে যাচ্ছে সমস্যা। তাহলে আমাদের সবসময় এই বিষয়টি মাথায় রাখতে হবে, একটি মায়ের দিতে পারলাম আরেকটি মায়ের দিতে পারলাম না। প্রথম থেকে রোটেশন ওয়াইজ নিয়ম অনুযায়ী করতে হবে, না হলে কিন্তু এটা কোনোভাবেই হবে না। Gestational weight gain নিয়ে এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। এই প্রবলেমটি কিন্তু আগে ছিল না, আমাদের নতুন ভার্সনের পর এই সমস্যাটি এসেছে। আমরা এখন চাইলে কিন্তু Gestational weight gain যখন তখন দিতে পারবো না। সঠিকভাবে সঠিক পর্যায়ে যদি নাম নথিভুক্ত করা, ফার্স্ট anc না করানো হয় তাহলে সেটা কিন্তু হবে না। আমি সেটা আমার আমার নিজের অ্যাপে আমি দেখিয়ে দিলাম। আর একটি কথা বলি, আজকে হচ্ছে ফার্স্ট এপ্রিল। আমি আমার এই যে এই মায়ের নাম, এই যে হাসিনা আর হচ্ছে জেসমিনা আর সারেফা, এই তিনটে নাম আমার তোলা হয়েছে। তো এটা তো হবেই না, চার মাস কোনো গল্প নেই। এই যে হাসিনা, এই মাটার একটু ডিটেলসটা আমরা দেখে নেব যে এই মার আমি ভ্যাকসিনেশনটা দিয়ে দিয়েছি, এটা আমি আজকেই করেছি। কি দিচ্ছে না এইটা, এই যে সাতাশ তিন পঁচিশে, কিন্তু এই মায়ের আমার এলএমপি ডেট ছিল, কিন্তু এবার এই মায়ের আমি হাসিনা, এই মাটার আমি এইখানে গিয়ে দেখব যে Gestational weight gain, এই মায়ের জেস্টেশনাল ডিউ দেখাচ্ছে একুশ তিন পঁচিশ, অর্থাৎ তার তিন মাস হয়ে গেছে, তার মানে এখানে একুশ তারিখ দেখাচ্ছে, আর সে ভ্যাকসিন করেছে মার্চের আঠাশ তারিখে, তার মানে এটাও আমি দিতে পারবো না, এটা আমার আসবে না, এটা ফল্ট হয়ে গেল। এইবার সেই একই ডেটে আমার আরেকটি মা দেখাচ্ছে, এই মায়ের হচ্ছে দু মাস দেখাচ্ছে, তাহলে এই মায়েরও ভ্যাকসিনেশন হয়েছে আমার এই যে সাতাশ তারিখ, সাতাশ তারিখেই হয়েছে, তার ডিউ ডেট কত কুড়ি এক পঁচিশ দেখাচ্ছে এখানটায়। এবার আমি এই মায়ের দেখে নেব যে জেস্টেশনাল ওয়েট গেনটা ওখানে ছিল দু মাস, এ তেরো চার পঁচিশ, এটা হচ্ছে তার ডিউ ডেট, কিন্তু এই মায়ের আমি ভ্যাকসিনেশন দিতে পারবো। আজ এখানে ফার্স্ট এপ্রিল করছি ফার্স্ট, তাহলে এবার আমি এই মায়ের সব কিছু দিয়ে দিতে পারবো। সে সাতাশ তারিখে ভ্যাকসিন করেছে। আচ্ছা, এটা আমি দিয়ে দিলাম, তার হাইটটা দিয়ে আগে, তার হাইট ওয়েট এখানে আমি সবটাই দিয়ে দিতে পারবো। তার এই হলো উচ্চতা, তার ওজন, তার হিমোগ্লোবিন, এবার ডেট। এবার আমি এই যে সাবমিটটা সাবমিট দিয়ে দিলাম।
এই যেখানে তার সবটাই কমপ্লিট দেখাচ্ছে, Gestational weight gain দেওয়া কমপ্লিট। আমি এবার গো ব্যাকে যাই, এই যে এটা হয়ে গেল। যেহেতু এখানে তাহলে আমরা কি বুঝতে পারলাম যে যে কোনোভাবেই হোক মাকে কোনোভাবে আড়াই মাস পার করা যাবে না। আমাদেরকে সবসময় চেষ্টা রাখতে হবে যে দু মাস হতে হতে যেন আমরা তার নামটা এন্ট্রি করতে পারি, তার ভ্যাকসিনেশন তাকে করাতে পারি। এটা আমাদেরকে সবসময় মাথায় রেখে আমাদের আরও সকলের সামনে এই কথাটি আরও বেশি করে তুলে ধরতে হবে, নাহলে আমাদের এই Gestational weight gain আমরা দিতে পারবো না।
আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।